দালাল বাবুদের লুঙ্গি খুইলা, প্রতিশোধ নিতে যাইনি ভুইলা। দালাল বাবুদের লুঙ্গি খুইলা, প্রতিশোধ নিতে যাইনি ভুইলা। 1 মিনিটের দৃশ্য দেইখা সুশীল দেখি গেছে খেইপা। আয়নাঘরের গল্প শুইনা ঝরে চোখের পানি। ভুইলা তো যাইনি রে ভাই শাপলা কাহিনী রে, ভুইলা তো যাইনি রে ভাই শাপলা কাহিনী, ভুইলা তো যাইনি রে ভাই শাপলা কাহিনী রে, ভুইলা তো যাইনি রে ভাই শাপলা কাহিনী। এত আবেগ আসে কোত্থেকা, ইতিহাসের পাতা ঝকঝকা। এত আবেগ আসে কোত্থেকা, ইতিহাসের পাতা ঝকঝকা। মসজিদেও মারলি গুলি, দাড়ি ধরে টান তো দিলি, ভাই বোনের পিটাইছিলি, মুখটা চেপে ধইরাছিলি, কানেও ধরাইছিলি, অপরাধ কি শুনি? ভুইলা তো যাইনি রে ভাই শাপলা কাহিনী রে, ভুইলা তো যাইনি রে ভাই শাপলা কাহিনী, ভুইলা তো যাইনি রে ভাই শাপলা কাহিনী রে, ভুইলা তো যাইনি রে ভাই শাপলা কাহিনী।